জ্ঞানমার্গী, তাদের লক্ষ্যটা কি? তাদের যে লক্ষ্য তাকে বলা হয় ব্রহ্ম, ব্রাহ্মণ, B R A H M A N, Brahma নয়। ব্রহ্মা হচ্ছেন ওই তিন দেবতার মধ্যে পড়ে গেলেন, ব্রাহ্মণ। তা এই ব্রাহ্মণ যিনি, ইনি ইনি কে? ইনি সর্বব্যাপী চৈতন্য। দেখুন লক্ষ্য করে যে ব্রাহ্মণকে সর্বব্যাপী চৈতন্য। আবার তন্ত্র এলো, তন্ত্র এসে সে ওই যে চৈতন্য, সে ক্রিয়া তো করে, চৈতন্য ক্রিয়া না করলে তো কোনো লাভই হলো না। চেতনা রয়েছে কিন্তু ক্রিয়া করছে না, কোনো কাজ করছে না, তাহলে তো কিছু হয় না। এই যে আমরা কথা বলছি, এই যে সবকিছু হচ্ছে, সব তো ক্রিয়া। তখন ওরা বলল, তোমরা ক্রিয়া, ওই ভগবানের শক্তিটাকে তোমরা একেবারেই কেন দেখছো না? তখন ওরা ওই শক্তির উপরে জোর দিল, এরা হলো শাক্ত, এবং ওরা বললেন শিব হচ্ছেন চৈতন্য আর মা কালী হচ্ছেন সেই শিবের শক্তি। তা এই শিব এবং শক্তি, ওরা বললেন শিব আর শক্তি অর্থাৎ চৈতন্য আর তার শক্তির যখন মিলনটা তুমি বুঝতে পারবে, তখন তোমার মুক্তি হবে। আর আর এক দল তারা বলল যে বিষ্ণুই হচ্ছেন সর্বত্র, কেননা সর্বব্যাপী যে চৈতন্য, একে কল্পনা করা যায় না। তো একজন সে ভদ্রলোক তিনি নিরাকারে ধ্যান করতেন। তা আমি বললাম, আচ্ছা এখন তো কেউ নেই, আপনি একটু খুলে বলুন তো যে আপনারা কিসে ধ্যান করেন? ওই যে একটা দেওয়ালের দিকে তাকিয়ে বিড়বিড় করেন, কি ধ্যান করেন আপনারা, কিসে কি করেন? বলে সত্যি কথা বলতে কি কিছুই মাথায় আসে না, যাই হোক মানে আপনি কিন্তু সবাইকে বলে দেবেন। আমি বললাম না ঠিক আছে বুঝলাম। এখন কোনো মানুষ সে একটা কল্পনা করতে পারে না যে সর্বব্যাপিত্ব, ভীষণ কঠিন। ফল কি হয়? হিপোক্রেসি। ভগবান সর্বব্যাপী, ভগবানের মূর্তি নিয়ে এসব বলে টলে বটে, কিন্তু কখনোই ভেতর থেকে ওই ভাবটা আসে না। হিন্দুরা কি করলো, বললো যারা বাপু তোমরা পারো যে বিচার করে করে যাও, যারা কর্ম করে করতে চাইছো যে শিব এবং কালী করো, মেরে তো গিরিধারী লাল দুসরা না কই। তো ওইটা তখন খুব ভালো হলো, আমার একমাত্র ভগবান, আমার বাপু আর কারুর দরকার নেই। তো এই যে ভগবানের কল্পনা করা হচ্ছে, সেই ভগবানকে বলা হলো বিষ্ণু। এ বিষ্ণু কিরকম, এবারে আমরা এই শ্লোকটা থেকে পড়ব। শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিভি ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। আমরা প্রতিদিনই প্রত্যেক মাসেই পাঠ করার আগে এইটা করব, শুরু করবার আগে। আপনারাও লিখে নিলে আমার সঙ্গে সঙ্গেই করতে পারবেন আস্তে আস্তে। শান্ত আকার, তা আকারটা কিরকম? একদম শান্ত। কেন শান্ত? কেননা ভেতরে কোনো বাসনা নেই। আমরা কখন শান্ত হই? যখন বাসনা থাকে না। অশান্ত কখন হই? যখন বাসনা থাকে। তো যেই বাসনা, ওটা একটা হাওয়ার মতো। এমনি জলটা শান্ত ছিল, যেই হাওয়া বইতে শুরু করলো, বাতাস এলো, অমনি জলের উপর রিপল উঠতে শুরু করলো। আমাদের মনটাও এরকম শান্ত, কিন্তু যেই কোনো একটা কিছু মনের মধ্যে এলো, চিন্তা বা ইচ্ছা, ওই সঙ্গে সঙ্গে মনটা তখন তরঙ্গায়িত হচ্ছে। কখনো ভালোবাসা, কখনো ক্রোধ, কখনো ঘৃণা, কখনো এরকম সব নানান রকম বইতে থাকে। তো ভগবান কিরকম? তিনি একদম শান্ত আকারে চুপ করে রয়েছেন। কেন? তার কোনো বাসনা নেই। ভুজগ শয়নম, এটা একটা অদ্ভুত। ভুজ মানে, ভুজঙ্গ মানে হচ্ছে সাপ। তো সাপের উপর শুধু শুধু শুয়ে আছেন কেন? আমাদেরও সঙ্গে সঙ্গে সুন্দর করে ছবি এঁকে দিল যে বিষ্ণু ভগবান তিনি সমুদ্রের উপরে বিরাট বড় একটা সাপ, সেই সাপের উপর শুয়ে আছেন। সাপের উপর শোয়াটা খুবই আনকমফোর্টেবল, সাপের উপর শোয়া যায় নাকি, যতই বড় সড়ো সাপ হোক। কিন্তু আবার ওই যে এমনি জলের উপর কি ভগবান শুইতে পারেন? সুতরাং ওরা বললো ক্ষীর সমুদ্র, একজন দুধের সমুদ্র, এগুলো সব বানিয়ে বানিয়ে করেছে। কিন্তু আসলে কি জানেন, এই সমুদ্র হচ্ছে আমাদের মনটা। মনের কোনো তল অতল নেই, কি যে কখন কি চিন্তা করে কোনো ঠিক নেই, কত কি যে আছে মনের মধ্যে আমরা বুঝতে পারি না। তলাতল পাতাল খুঁজলে ওই যে একটা গান আছে না, ওই সেই রকম আমাদের এই মনটা। এই মনের মধ্যে সাপটা কি? ওটা হচ্ছে যোগ। হিন্দুদের সব কিছুই হচ্ছে সিম্বলিক। ওই সিম্বলটা হচ্ছে, ওটা হচ্ছে যোগ। যে যোগেতে তিনি ওই সাপের উপরে মানে যোগে যুক্ত হয়ে শুয়ে আছেন তিনি। নাভম সুর ঈশম, সুর মানে হচ্ছে দেবতা, তাদের ঈশা মানে হচ্ছে মাস্টার। তো দেবতাদের যিনি ঈশ্বর, ঈশা মানে ঈশ্বর, তো এই দেবতাদের যিনি ঈশ্বর তিনি ওই ওইটা যিনি ওই রকম শান্ত হয়ে যোগ অবস্থায় তিনি রয়েছেন।
গ্রহণ করুন।
আরম, তিনি বিশ্বকে ধারণ করে রেখেছেন, বিশ্বাধারম গগন সদৃশম। সদৃশ মানে তিনি সর্বব্যাপী। কিরকম? গগন, আকাশের মতো। আকাশ হচ্ছে স্পেস, তো স্পেসটা যে কত বড় কত বড় কোনো চিন্তা করা যায় না, এত বড় সেই, সেই জন্য সর্বব্যাপিত্ব। এরপরে বলছেন মেঘবর্ণম। মেঘবর্ণ কেন বলা হলো? মেঘের মতো বরণ। মেঘের বরণটা হচ্ছে একটু, আমাদের সব বেশিরভাগ দেবদেবী একটু কালো। তারপরে সাহেব মেমরা যখন আমাদের দেবতাদের নিল, ওটাকে তখন সাদা বানিয়েছে, কেননা ওদের ওই পছন্দ এটা। তো সেই জন্যে আদারওয়াইজ আমাদের কৃষ্ণ, কালী, রাম সব একটু কালোর দিকে। তো কেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, কেননা আমরা জানি না যে কালোটা মানে হচ্ছে অন্ধকার হচ্ছে, আমরা জানি না বলে, ভগবানকে পরিপূর্ণভাবে জানা যায় না। তো সেই জন্যে তিনি মেঘের বরণ, মেঘের বরণ করিয়া ধারণ কখনো কখনো পুরুষ হয়। মা কালী সম্পর্কেও বলছেন ওই তিনি কখনো কখনো এই যে মেঘের বরণ মানে হচ্ছে আমরা কিন্তু একটা অজ্ঞাত থেকেই যায়। এই তো শুভাঙ্গম, তার অঙ্গটা অত্যন্ত শুভ, সেজন্যে কোন রকম খুঁত নেই শরীরে। এবারে বললেন লক্ষ্মী কান্তম, কান্ত মানে স্বামী, তো লক্ষ্মীর স্বামী অর্থাৎ আধার। কমল নয়নম অর্থাৎ দেখতে খুব সুন্দর। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তিনি যখন ওই মাটির মূর্তি তৈরি হতো ওদের গ্রামে, উনি গিয়ে গিয়ে দেখতেন। তারপরে যখন এই ঠাকুরের চোখটা আঁকতো, উনি বলতেন এটা হয়নি, ঠাকুরের ভগবানের চোখ খুব সুন্দর হতে হবে, খুব সুন্দর। সেজন্যে বিশাল আকশি বলা হয়, বিভিন্ন নামে ভগবানকে ডাকে, মাকে ডাকে। তো বিশাল আকশি মানে বিরাট চোখ, খুব বড় চোখ, সবটা তিনি দেখতে পান। তো এই সুন্দর চোখ, তাই কমল নয়নম। এটা আমরা জানলাম কি করে? এই যে এত বর্ণনা করছি, তার এরকম মেঘের বরণ, তিনি সর্বব্যাপী, তিনি শুয়ে আছেন সাপের উপরে, এসব জানলাম কোত্থেকে? তখন বলছেন যোগী ভি ধ্যানগম্যম, যোগীরা, যোগযুক্তরা, তারা ধ্যানের মাধ্যমে এটা জানতে পেরেছে। গম্যম মানে জানতে পেরেছে, যাওয়া যায়, জানা যায়। যোগী মানে যারা যোগযুক্ত। তো যোগ মানে কি? যুক্ত হওয়া। কিসের সঙ্গে যুক্ত হওয়া? পরমাত্মার সঙ্গে বা ঈশ্বরের সঙ্গে মনটা যখন যুক্ত হয়। এই যে বিষ্ণু, তাকে আমরা বন্দনা করি, বন্দে বিষ্ণুম ভব ভয় হরম। তা আমরা না হয় তাকে পুজো আর্চা করলাম, বন্দনা করলাম, লাভটা কি?
তখন বলছে ভব ভয় হরম, এই যে পৃথিবীতে ভয়টা থাকে, ভয়টা থাকবে না। আমাদের সব সময় ভয়, না পাওয়ার ভয়, আবার পাওয়ার পর হারানোর ভয়। ভয় ছাড়া আমরা বাঁচি না। এটাই হচ্ছে ভব ভয় হরম সর্বলোকৈকনাথম, তিনি সমস্ত লোকের প্রভু। তো অনেকগুলো লোক আছে, তো আমরা স্বর্গমর্ত্য পাতাল তিনটে বলি, কিন্তু উপরে চোদ্দটা নিচে চোদ্দটা, এরকম সমস্ত পুরাণে বলে সমস্ত। তো আর একবার এটাকে চ্যান্টিং করে তারপরে শুরু করব। শান্তাকারম ভুজগ শয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগন সদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিভি ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। এই যে হিন্দু ধর্ম, এর অনেকগুলো শাস্ত্র আছে যেটা প্রায় অন্য ধর্মের মধ্যে এটা পাওয়া যায় না। হিন্দু ধর্মের শাস্ত্রগ্রন্থ এত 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 যে ভাবাই যায় না। বেদ আছে, বেদান্ত আছে, বেদাঙ্গ আছে, ইতিহাস আছে, পুরাণ আছে। তো বেদ, বেদান্ত, বেদাঙ্গ, বেদের অঙ্গ, কিন্তু বেদ নয়। আবার বেদের অন্ত, অর্থাৎ আমাদের উপনিষদ, বেদের অন্ত আর বেদ। তা বেদ আর বেদান্তের পার্থক্যটা কি? একই, কিন্তু বেদের মধ্যে নানান রকমের জ্ঞান আছে। আমরা যখন প্রথম আমি শুরু করেছিলাম তখন ইন্ডিয়া ইটার্নাল বলে একটা বক্তৃতা ছিল, সিরিজ ছিল, এই হিন্দু টেম্পলে বলতাম। আর একটা এখানে একটা ছিল, সেখানে তো ইংলিশে, কিন্তু আমরা বেদটা পড়েছি, পুরোটা নয়, ওই জাস্ট বিশেষ অংশগুলো। তো ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ইত্যাদি বহু রকমের কাহিনী ওখানে শিক্ষাগুলো রয়েছে। সেই জন্যে বেদ মানে হচ্ছে জ্ঞান। তো এই জ্ঞানটা বহু রকমের জ্ঞান, না শুধু যে ভগবানের জ্ঞান তা নয়, কেমন করে ঘোড়া পালন করতে হয়, কেমন করে এ রাজত্ব চালাতে হয়, কার কি, সব রকমের শিক্ষাগুলো। সেই জন্যে বেদ, কিন্তু বেদান্ত মানে হচ্ছে বেদের অন্ত, বেদের শেষ। বেদের শেষটা কি? জ্ঞান। কি জ্ঞান? আত্মজ্ঞান। তো এই হচ্ছে বেদান্ত। বেদাঙ্গ, অঙ্গ, সেটা কি না ওই বিভিন্ন রকম বেদেরই জ্ঞানটাকে বিভিন্ন রকম ভাবে আমাদেরকে নিয়ে যাওয়া হয়, সেই জন্যে। তারপরে আছে ইতিহাস। ইতিহাস কোনটা? রামায়ণ আর মহাভারত হচ্ছে আমাদের ইতিহাস। যদিও ইউরোপিয়ানরা গিয়ে বলল ইলিয়ড ওডিসির মতো তোমাদের রামায়ণ আর মহাভারত, তখন আমরা তো পরাধীন জাতি, যে যা বলে সেটাকেই মাথায় করে নিই। এখন স্বাধীন না হলে তো বুক ফুলিয়ে কথা বলা যায় না, পরাধীন লোকে কি করবো আমরা? তখন বললাম আচ্ছা তোমরা বলছো বেশ, তবে তাই হবে। আমরাও খুব আনন্দ করলাম, ইলিয়ড ওডিসি হোমার লিখেছিলেন, আর আমাদের এখানেতে রামায়ণ মহাভারত। কিন্তু না, রামায়ণ মহাভারত হচ্ছে ইতিহাস। সেখানে সমস্ত পরপর পরপর যদি পড়ে দেখা যায়, বিশেষ করে মহাভারতে একটার পর একটা বংশ পরিচয়, কোন রাজা কখন কেমন হয়েছিল, এটা এটা ইতিহাস। এরপরে এলো পুরাণ। আঠেরোটা পুরাণ আছে আমাদের। এই পুরাণটা কি? পুরাণটা হচ্ছে যে প্রত্যেকটা আগেকার দিনে প্রতিটি রাজার কাছে একটা করে ওই যে স্টেট হিস্টোরিয়ান থাকতেন, তাদেরকে বলা হতো মাগধ। তো এই মাগধ তাদের কাজই ছিল সব নোট করা, সমস্ত কিছু ইতিহাসগুলোকে লিখে লিখে রাখা। তার পরবর্তীকালে সেইগুলোকে সুত বলে এক ধরনের লোক থাকতো, এরা যে কোনো জাতির হতে পারত, যারাই খুব কথা মনে রাখতে পারত, যাদের ধীশক্তি বুদ্ধিটা খুব ছিল, তাদেরকে বলা হতো সুত। এই সুত তারা ওইটাকে মেমোরাইজ করে গ্রামে গ্রামে এখানে ওখানে বলতো রাজাদের কাহিনী। পুরাণটা এই সুতদের কাছ থেকে খবর নিয়ে, মাগধদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে, তার সঙ্গে ধর্মীয় ভাবটাকে মিলিয়ে দিয়ে পুরাণ তৈরি হলো। এটা হলো আঠেরোটা পুরাণ আছে আমাদের। তাই সেই জন্য এই পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ হলো ভাগবত পুরাণ। এই জন্য এখানে বলা হচ্ছে ভাগবতের বলবার সময় প্রত্যেকটা অধ্যায় শেষে বলছে শ্রীমৎ ভাগবতে মহাপুরাণে। ভাগবতটা হচ্ছে মহাপুরাণ। এই পুরাণ কেন বলবো? কোনো কিছু লেখা হলেই তাকে কি পুরাণ বলা যায়? তা কিন্তু না। আমরা একটু বেশি লেখা হলেই বলি বাবা ইতিহাস লিখে ফেলেছে, কিন্তু কখনো বলি না পুরাণ লিখেছে। কেন? পুরাণে পাঁচটা গুণ থাকতে হবে। পাঁচ, এই যেমন আমরা বলি না ছোট গল্প উপন্যাস, আর ছোট গল্প উপন্যাসের পার্থক্যটা কি? উপন্যাসের কতগুলো স্টাইল আছে, সেইগুলো কভার না করলে উপন্যাস হয় না।
একটু বেশি করে লিখলাম, আমরা ছোটবেলায় যখন পরীক্ষা দিতাম অনেকগুলো পাতা ভরে দিলে মাস্টারমশাই ভাববেন আমি অনেকটা জানি, নাম্বার দিয়ে দেবেন, ভেবে একটু লিখতাম। কিন্তু অনেক পাতা লিখলেই নাম্বার পাওয়া যাবে না। এই যে কতগুলো কোয়ালিটি আছে সেগুলোকে মেনটেন করতে হবে, সেগুলো না থাকলে পুরাণ হবে না। আমরা পরে আসবো সেইখানেতে। এখন এই পুরাণটা কত পুরনো, যখন এগুলো ডেভেলপ করছে আস্তে আস্তে করে করে, তো সব থেকে প্রথম এলো ঋগ্বেদ। এই ঋগ্বেদ সব থেকে পুরনো, যত যত ধর্মীয় গ্রন্থ আছে পৃথিবীর মানুষের, সেই সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে সব থেকে পুরনো হলো ঋগ্বেদ। এই ঋগ্বেদের অনেক অনেক পরে এই বুদ্ধিস্ট গ্রন্থগুলো, ত্রিপিটক, বাইবেল, হেন তেন এরা সব এলো। এদের তো একটা স্রষ্টা আছে, কিন্তু আমাদের তো এই ঋষিরা বিশেষ করে লিখতেন। দেখা যাচ্ছে অথর্ব বেদেতে পুরাণের উল্লেখ রয়েছে। অথর্ব বেদ ওখানে বলছে যে প্রথম পুরাণের আভাস পাওয়া যাচ্ছে। এই পুরাণটা একটা বৈদিক সংস্কৃতির অঙ্গ। তো বেদ এবং পুরাণ কি আলাদা? তা কিন্তু না। পুরাণটাকে একটু নিচু চোখে দেখা হয়। কেন? কোনো না একটা দেবতাকে সামনে রেখে পুরাণটা হয়। আমরা বলবো পুরাণের নামগুলো, তখনই বুঝতে পারবেন। তো এই যে পুরাণটা কিন্তু তা নয়, ওটা বৈদিক সংস্কৃতির অঙ্গ। এই আঠেরোটা পুরাণ রয়েছে। ভাগবত পুরাণে টোটাল আঠেরো হাজার শ্লোক আছে। তবে শ্লোকগুলো যে সবগুলো একইভাবে তা নয়, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা গল্পটাকেও ঢুকিয়েছে। এখানে আঠেরোটা আছে আর বারোটা অধ্যায় আছে। তো ভাগবত যেটা আমরা পাঠ করব সেই সম্পর্কে আমরা একটু জেনে নিচ্ছি। এটা বারোটা অধ্যায় আছে। সবাই বলে ভাগবত মানে কৃষ্ণ কাহিনী, কিন্তু মজা হলো প্রথম অধ্যায় থেকে ন অধ্যায় পর্যন্ত, নাইন্থ অধ্যায় পর্যন্ত শুধু বিষ্ণুর কথা রয়েছে, সেখানে কোনো কৃষ্ণ নেই। কৃষ্ণের একটাই মাত্র অধ্যায় আছে, সেটা দশম অধ্যায়। ভাগবতের টেন্থ অধ্যায় যেটা, দশম অধ্যায় যেটা, সেটাই শুধু কৃষ্ণের জন্ম, কৃষ্ণের বড় হওয়া, কৃষ্ণের লীলা, এইগুলো সব রয়েছে। মহাভারতটাকে ওরা শুধু মেনশন করেছে, কিন্তু সব দেখেনি। তো এই দশম অধ্যায়টা, এগারো অধ্যায়ে কৃষ্ণের অন্তিম বাণী, কৃষ্ণ তখন চলে যাবেন। একশো কুড়ি বছর বেঁচেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তো একশো কুড়ি বছর পর তারপরে উনি চলে যাবেন। তখন করোনা টরোনা ছিল না বলে সুবিধে ছিল, একশো কুড়ি বছর অসুবিধা হয়নি। তো তো এই যে তিনি যখন চলে যাবেন সেই সময়ে তার একজন খুব কাছের বন্ধু সে ওখানে গিয়ে ওনাকে বলল, তুমি যে চলে যাচ্ছ, এরপরে আমাদের ধর্মটাকে কে দেখাবে? ধর্ম প্রতিষ্ঠা করতে এসেছিলেন সমস্ত। তখন ওই অন্তিম বাণী, যেটা উদ্ধব গীতা নামে আছে, উদ্ধব গীতাটাও আমি পাঠ করছি, তো উদ্ধব গীতাটা ওইটাই হচ্ছে অন্তিম বাণী। তারপরে পরিসমাপ্তি হচ্ছে দ্বাদশ অধ্যায়, নানান রকম ভাবে গল্প টল্প দিয়ে শেষ করছে। তা প্রথম থেকে নয় অধ্যায় পর্যন্ত শুধু বিষ্ণু। মজাটা হলো একবারও কিন্তু বিষ্ণুর কোনো রূপ নেই। আমরা যে ভগবানের রূপ কল্পনা করব কিন্তু রূপ নেই, কেননা যিনি লিখছেন সেই ব্যাসদেব, উনি পূর্ণ জ্ঞানী, এবং এই ব্যাসদেবই কিন্তু ব্রহ্মসূত্র রচনা করেছেন। সেজন্যে ব্যাসদেব বেশিরভাগটাই জ্ঞানের উপর দিয়ে গেছে। আমরা যখন পড়বো তখন দেখব খুব জ্ঞানের কথা রয়েছে এই ভাগবত। তারপরে একটা সময় এলো ওই নবম অধ্যায়তে গিয়ে যখন ব্রহ্মা তিনি প্রার্থনা করছেন যে সর্বশক্তিমান যিনি, তার কাছে যে তুমি একটা রূপ ধারণ করে আমাদের কাছে এসো, নইলে আমরা বুঝতে পারছি না। এখন যে মানুষরা তারা অরূপকে চিন্তা করতে পারছে না, তুমি একটা রূপ ধারণ করে এসো। তখন উনি বললেন তোমরা অমুক জায়গাতে এসো, আমি তোমাদেরকে দেখা দেব। তখন ব্রহ্মা, শিব এরা সবাই মিলে গেলেন, অনেক দেবতারা সব গেল এবং ঋষিরা গেলেন, খুব আশা যে ভগবানকে দেখব। তারপরে যখন ব্রহ্মা জিজ্ঞেস করছেন আপনি কি এসেছেন, আমরা দেখতে পাচ্ছি না তো, তখন প্রচন্ড একটা ঝলক, আলোর ঝলক হলো, আর একটা শব্দ হলো যেন বজ্রপাত হলো। এই বজ্রপাতে সবার চোখ বন্ধ হয়ে গেল, সবার কান বন্ধ হয়ে গেল, ওই আওয়াজে এত জোরে আওয়াজ কানটা বন্ধ হয়ে গেল, এত জোরে চোখের আলো ঝলসানি কেউ দেখতে পেল না, শুধু দুজন দেখলেন, এক ব্রহ্মা আর একজন হচ্ছেন শিব। তারা বিষ্ণুকে দেখতে পেলেন। শঙ্খচক্র গদা পদ্মধারী, সমস্ত আকাশ জুড়ে তার সমস্ত বসনটা হচ্ছে সোনার মতো, আর গায়ের রংটা মেঘের মতো। তা এক হাতে শঙ্খ, এক হাতে চক্র। তিনি যে শঙ্খটা হচ্ছে ডাক দিচ্ছেন মানুষের আত্মাকে। ওই জন্য আমরা যখন শাঁখ বাজাই সেটা হচ্ছে এসো, মুসলমানরা ওটা কি আজান বলে, আহ্বান করে ভগবানের কাছে এসো। তো শাঁখ বাজাই কেন? ওই ডাক দেওয়া, তোমরা এসো। তো এই শঙ্খ চক্র গদা আর পদ্ম, পদ্মটা হচ্ছে ভক্তি ভালোবাসা, কিন্তু গদাটা হচ্ছে শাসনের। তবে একদিকে যেমন মায়ের রূপ, আর একদিকে তেমনি বাবার রূপ। তো সেমনি শাসনও করছেন, ভালোবাসছেন। আবার ওই চক্রটা হচ্ছে পৃথিবী, মানুষের জীবন বা জীবের জীবন, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে। এই শঙ্খচক্র গদাপদ্মধারী এবং সোনার যে কাপড় পরা, খুব অনেকটা একদম সোনার মতো কাপড় চকচক করছে, এটা উনি এক ঝলকে দেখেছিলেন। এই হচ্ছে বিষ্ণু। সেই বিষ্ণুর রূপ আমরা যখন পড়তে পড়তে নবম অধ্যায়ে যাব তখন বুঝতে পারবো। আঠারোটা পুরাণ আপনাদের একটু শুনিয়ে রাখি, অনেক সময় মনে থাকে না, তবু পুরাণগুলো একজন কোনো না কোনো ভগবানকে সামনে রেখে পুরাণটা গড়ে ওঠে। প্রথম হচ্ছে ব্রহ্ম, পদ্ম, বিষ্ণু, শিব, নারদ, মার্কেন্ড পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ আর ভাগবত পুরাণ।